হ্যালো বন্ধুরা, যে দেখুন আজকের রান্না রেসিপি আমার। এই যে সকালবেলা রান্নায় বসে গেছি। এই যে দেখুন তরকারি ফুটছে আমার। এদিকে রয়েছে হচ্ছে উস্তে, আলু, কাঁচকলা, তারপরে যে সজনা, কাঁচা কলা ভেজে রেখেছি, এগুলো তরকারিতে দিব একসঙ্গে মিক্সড করে একটা কষা কষা করে ঝোল করব। আর এই যে এদিকে দেখুন বকফুলের বড়া আমার ভাজা হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। আজকে সকালে রান্না রেসিপি, সকাল থেকে কাজ করে এই যে এখন রান্না করা, তারপর স্নান টান অনেক পুজো টুজো অনেক আছে, সব কিছু আপনাদের সামনে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, এই যে দেখুন, এই যে আমার বরবাবু এখন রেডি হচ্ছে, এক জায়গায় যাবে। আমার বড় মামা শ্বশুরের শরীর ভীষণ খারাপ, এই যে যার জন্য এখন দেখতে যাচ্ছে, রেডি হচ্ছে। আজকে আসবে কি না বলতে পারছি না, দেখি কবে আসছে। যে রেডি হয়েছে, এখনই বেরোবে। এই যে আমার বরবাবু এখন বেরোচ্ছে, গাড়ি মিলে রেখে দেবে, তারপর বাসে ধরে চলে যাবে। সে যাবে হচ্ছে ফারাক্কার কাছাকাছি। কবে আসবে জানি না, যে বেরোচ্ছে।